কর্মসূচি এসটি বাংলা টিভি কিশোরগঞ্জ জেলা প্রতিনিধি আব্দুল রুইয়ার পাঠানো প্রতিবেদন নিয়ে দেখুন বিস্তারিত কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি সাধারণ মানুষের মাঝে পৌঁছে দিতে লিফলেট বিতরণ কার্যক্রম পরিচালনা করেছে কিশোরগঞ্জ দুই আসনের বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী সাবেক উপজেলা যুবদলের সভাপতি উপজেলা বিএনপি সাবেক যুগ মাহবাব ও পাকুন্দিয়া সরকারি ডিগ্রি কলেজের সাবেক জিএ তালহাস আহমদ ফারুক খোকন শুক্রবার একত্রিশ অক্টোবর বিকেল থেকে পাকুন্দিয়া উপজেলা নারায়ণদী ইউনিয়নের হলা বাজার জামতলা বাজার ও আজরাদি এলাকায় এই লিফলেট বিতরণ করেন তিনি এই সময় স্থানীয় নেতা কর্মীরা উপস্থিত থেকে জনগণের হাতে হাতে একত্রিশ দফা লিফলেট তুলে দেন লিফলেট বিতরণকারে আহমদ ফারুক খোকন হলা বাজারে চৌরাস্তা মোড়ে পথসভায় সংক্ষিপ্ত বক্তব্য প্রদানকালে বলেন দেশের সার্বিক সংকট উত্তরণ ও জনগণের অধিকার প্রতিষ্ঠার রূপরেখা হিসেবে তারেক রহমানের এই একত্রিশ দফা জনগণের কাছে পৌঁছে দেওয়া এখন সময়ের দাবি লিফলেট বিতরণ কর্মসূচির মাধ্যমে সাধারণ মানুষকে বিএনপির আন্দোলন আগামীর বাংলাদেশ গঠনের অঙ্গীকার সম্পর্কে সচেতন করা হয় বলে জানান আয়োজকরা এ সময় পাকন্দিয়া উপজেলা জিয়া পরিষদের সভাপতি মুজিবুর রহমান গোলাপ উপজেলা যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক মফিজুল হক মেনু মেম্বার

আমরা গ্রামে গ্রামে যাচ্ছি বাজারে বাজারে যাচ্ছি আমাদের বিএনপি ক্ষমতা গেলে কীভাবে চলবে আমাদের প্রিয় নেতা সেখানে নির্দেশনা দিয়েছে একত্রিশ দফা আমরা একত্রিশ দফার মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা সর্বমত রক্ষার জন্য কাজ করছি এবং ধানের শেষে বুট চাচ্ছি আগামী দিনের নির্বাচন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে আমরা যেন সুস্থ সুন্দর পরিবেশে নিরপেক্ষতার সাথে নির্বাচন অনুষ্ঠিত হয় সেই অনুষ্ঠানের জন্য আমরা কাজ করে যাচ্ছি আমরা এদেশের বর্তমান যে প্রেক্ষাপট সেই প্রেক্ষাপটে এই স্বাধীনতা সার্বমত্ব রক্ষা আমাদের মূল লক্ষ্য দেশের মানুষ যাতে গণতন্ত্র ফিরে আসে সত্য বর্ষণ এই দেশের মানুষ ভোট দিতে পারে নাই জনগণ ভোট দিতে পারে নাই যুব সমাজ ভোট দিতে পারে নাই আমরা তাদের ভোটার অধিকারের নিশ্চিত করার জন্য আমরা কাজ কাজ করছি আমি যদি মনোনয়ন পাই আল্লাতাল আমাকে কবুল করে আমাকে যদি দানের শেষে মনোনয়ন দেন এই পাখুন্দে কোটিয় নির্বাচনী এলাকা উন্নয়ন করব এই এলাকার মানুষের মানুষের মৌলিক অধিকার ফিরে আনবো এদেশের দেশের জনগণের যাতে শান্তিপূর্ণভাবে শান্তিভাবে বসবাস করতে পারে চাঁদাবাজ থাকবে না গণতন্ত্র এখানে দুর্নীতি থাকবে না আমরা এই অর্থে কাজ করছি মূলত এদেশের মানুষ অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে আপনারা জানেন বিগত সরকার শেখ হাসিনা সরকার এই দেশটাকে ধ্বংস করেছে এই অর্থনৈতিকভাবে ধ্বংস করেছে এবং তারা বাংলাদেশের সমস্ত জায়গা তারা ক্ষতিগ্রস্ত করেছে পুলিশ প্রশাসনকে ধ্বংস করেছে দলীয় আজকের বিগত সময় যে পুলিশ প্রশাসন ছিল সেটা আওয়ামী লীগের পুলিশ এখন জনগণের পুলিশ হওয়ার তারা চেষ্টা করছে আমরা লক্ষ্য করছি আমরা চাই এদেশে নিরপেক্ষ নির্বাচন হোক পুলিশের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেনাবাহিনী অত্যন্ত নিরপেক্ষতার সাথে কাজ করে তাদের নেতৃত্বে তাদের নিয়ন্ত্রণে এই সরকার যাতে সুন্দর পরিবেশে একটা সুন্দর নির্বাচন দিতে পারে সেই লক্ষ্যে আমরা কাজ করছি আপনারা জানেন এই পাকুন্ডিয়া কটিয়াদি নির্বাচনী এলাকা বহু বছর আওয়ামী লীগের শাসন করেছে বুড়ছাড়া এমপি হয়েছে তারা এই এলাকার মানুষকে কোনো কাজই করতে পারে তাদের কাছে কোনো জব দিতা ছিল না আমরা চাই জনগণের কল্যাণে সরকার গঠন করুক আমরা ধানের শেষে যদি বিজয়ী হতে পারি তাহলে এই এলাকার রাস্তাঘাট উন্নয়ন হবে শিক্ষা প্রতিষ্ঠানে মান উন্নয়ন হবে শিক্ষা প্রতিষ্ঠানের অবকাঠামো উন্নয়ন হবে শিক্ষার মান উন্নয়ন হবে কৃষিকাতে আমরা ভর্তিকে দিয়ে কৃষিকাজকে কৃষককে শক্তিশালী করব যাতে কৃষকরা উৎপাদন করে দেশের সম্পদ বিদেশে রপ্তানি করতে পারে দেশের সম্পদ দ্বারা উন্নতি করতে পারে আমরা চাই আইন শৃঙ্খলা উন্নতি হোক আমরা এদেশের কোনো জগড়া বিবাদ করবো না আমরা করতে দিব না কোনো মামলা মোকদ্দমা থাকবে না আমি যদি এমপি হতে পারি তাহলে এই এলাকার মানুষ যাতে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে জগ্া বিবাদ না থাকে সুন্দরভাবে মিলেমিশে দল বিনির্বিশেষে সমাজকে আমরা সুন্দরভাবে গড়ে তুলতে চাই